হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad. Welcome back to my channel. This is my another new blog. আজকে আমি আপনাদের দেখাবো খাগড়াছড়ি শহরের পাশে অবস্থিত হর্টিকালচার হ্যারিটেজ পার্ক, যে পার্কের সৌন্দর্য সত্যি অসাধারণ। তো আপনারা কীভাবে আসবেন, কতটা খরচ হবে, কী কী দেখবেন, সব কিছুই থাকছে আজকের এক ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। হর্টিকালচার পার্কটি খাগড়াছড়ি জেলার খুব কাছেই অবস্থিত, প্রায় তিন কিলোমিটার দূরে। খাগড়াছড়ি শহর থেকে রিক্সা নিয়ে এই হর্টিকালচার হেরিটেজ পার্কে যাওয়া যায়। রিক্সা ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা, সময় লাগবে বিশ মিনিট। এই পার্ক প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। পার্কে প্রবেশের জন্য জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। খাগড়াছড়ি শহর থেকে জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত এই পার্কটি। দেখতে পাচ্ছেন আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করতেছি। প্রায় বাইশ একর জায়গা জুড়ে বিভিন্ন স্থাপনা, ঝুলন্ত সেতু, সুইমিং পুল, কৃত্রিম হ্রদ, দোলনা, toy train, kids zone, boat riding, horse riding, picnic spot, কয়েকটি ভিউ পয়েন্ট, দুটি লাভার পয়েন্ট, এছাড়াও ছবি তোলার জন্য সুন্দর সুন্দর কয়েকটা জায়গা এবং একটি উঁচু টাওয়ার আছে। টাওয়ার থেকে সম্পূর্ণ খাগড়াছড়ি শহর দেখতে খুবই চমৎকার লাগে। দেখতে পাচ্ছেন আমরা সেই ঝুলন্ত ব্রিজ এর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই ব্রিজটি প্রায় দুইশো মিটার লম্বা এবং তিন ফুট চওড়া। খাগড়াছড়ি জেলার বিভিন্ন স্পটে যতগুলো ঝুলন্ত ব্রিজ আছে, সবগুলো ব্রিজের ভিতরে এই ব্রিজটি অনেক লম্বা, পুরানো এবং দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে কৃত্রিম হ্রদ রয়েছে। এই হ্রদে আমি আপনি চাইলে আবার বোট রাইডিং করতে পারবেন। তো আমরা ব্রিজের শেষ প্রান্তে চলে আসলাম। এই ব্রিজটি দেখতে খুবই চমৎকার লাগে এবং দূর দূরান্ত থেকে মানুষ এই ব্রিজটি দেখার জন্যই আসে। তো ঝুলন্ত ব্রিজে উঠলে যে একটা ফিল, অর্থাৎ নড়াচড়া করে একটু ভয় অনুভূত হয়, তো এই ব্রিজটিতে উঠলে আপনি সেই অনুভূতিটা পাবেন। অর্থাৎ ব্রিজটি নড়াচড়া করে এবং খুব অন্যরকম একটা ফিলিংস হয়। তো দেখতে পাচ্ছেন দূর থেকে ব্রিজটি দেখতে আরও অনেক সুন্দর লাগে। তো এখানে রয়েছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে আপনি দূরের খুব সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এরপরে রয়েছে একটা লাভার পয়েন্ট, এখানে চাইলে আপনি ইচ্ছামতো ছবি তুলতে পারবেন। এখানে রয়েছে I love খাগড়াছড়ি যে লেখাটা রয়েছে সেটা। এখানে ছবি তুলতে খুব অসাধারণ লাগে। তবে লাভটাকে ভেঙে ফেলা হয়েছে। বাঙালি খুব ভালো মানুষ, কোনো স্থাপনা তার বেশি দিন সহ্য হয় না, তাই এটাকে ভেঙে ফেলছে। আসলে মানুষের বিবেক বলে একটা কথা থাকে। এই জিনিসগুলো সরকারি তত্ত্বাবধানে পরিচালিত। সরকারি তত্ত্বাবধানে হলেও এটা সাধারণ মানুষের অর্থাৎ দেশের জনগণেরই সম্পদ, কিন্তু আমরা এটা নিজের অজান্তে নষ্ট করে ফেলি। তো এটা হলো কিডস জোন, এখানে অনেক ছোট ছোট খেলনা রয়েছে। এর পাশে অবস্থিত সেই টাওয়ার, আমরা টাওয়ারে উঠতেছি। তো টাওয়ার থেকে হচ্ছে আপনি পুরো খাগড়াছড়ি শহরটাকে খুব সুন্দর করে দেখতে পাবেন এবং দূরে চারিদিকে শুধু পাহাড়ের সুন্দর ভিউ দেখতে পাবেন। উঁচু নিচু পাহাড়, দূরের পাহাড়গুলো আসলে চোখে দিয়ে দেখলে খুব ভালো লাগে। ক্যামেরায় অতটা স্পষ্ট মনে হয় না, কিন্তু যখন আপনি চোখ দিয়ে দেখবেন তখন অনেক ভালো লাগবে। দূরের যে পাহাড় সেটা সত্যি অসাধারণ। তো এটা হচ্ছে আসলে আলুটিলা পর্যটন কেন্দ্র, যেটা হর্টিকালচার পার্ক থেকে দেখা যায়। তো এই পার্কের যে পরিবেশটা সত্যি অসাধারণ। পার্কটা ঘুরতে আসলে বিকালবেলা আসবেন, কারণ বিকালবেলা ইচ্ছামতো ঘোরা যায়, রোদের তীব্রতা কম থাকে এবং পরিবেশটা খুবই মনোরম। তো সম্পূর্ণ পার্ক ঘোরা শেষে পার্কের সামনে অবস্থিত পাহাড়ি বিভিন্ন দোকান রয়েছে। তো এই দোকানে পাহাড়িদের তৈরি বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো খুবই আকর্ষণীয় এবং দেখতে সুন্দর লাগে। তো এখান থেকে আপনি খুব পছন্দ মতো করে পাহাড়ি ড্রেস বা জিনিসপত্রগুলো কিনতে পারেন। তো পার্বত্য চট্টগ্রাম ভিতরে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, সাজেক যতগুলো দোকান আমি দেখেছি, সবচেয়ে এইখানে অর্থাৎ এই হর্টিকালচার হেরিটেজ পার্কের সামনে যে দোকানগুলো আছে, এখানে জিনিসগুলো খুবই ভালো এবং দামে অনেক কম। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক এই কামনায় আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক এই কামনায়। আল্লাহ হাফেজ।